আজকের পাঠ শিবপুরাণ জ্ঞানসংহিতার 45 অধ্যায়। 44 অধ্যায়ে আমরা দধীচি পুত্র সুদর্শনের অপকর্মের জন্য মহাদেবের অভিশাপ পেতে দেখেছি, সে কাহিনী সেখানে বিস্তৃত আছে। আজকে পাঠ শুরু করা যাক 45 অধ্যায়। ঋষিরা কহিলেন, হে সুত, জ্যোতির্লিঙ্গের মাহাত্ম্য বল এবং তাহাদের উৎপত্তি যেরূপ শুনিয়াছ তাহা কীর্তন করো। সুত কহিলেন, আমি সকলই যথাজ্ঞান ও যথাশ্রুত কহিব। তাহাদের মাহাত্ম্য শতবর্ষেও কহা যায় না, তথাপি আপনাদের কিছু কহিব। মহাত্মা দক্ষের সপ্তবিংশতি কন্যা হইয়াছিল। সেই দক্ষ অশ্বিনাদি সপ্তবিংশতি কন্যা চন্দ্রকে দিয়াছিলেন। তাহারা চন্দ্রকে স্বামী রূপে লাভ করিয়া বিশিষ্ট শোভা ধারণ করিলেন। চন্দ্রমাও তাহাদিগকে পাইয়া নিরন্তর শোভা পাইতে লাগিলেন। মণি সুবর্ণ সংযোগে প্রদীপ্ত হয়, সুবর্ণ মণি সংযোগে দ্যুতি ধারণ করে। এ সময়ে যাহা হইয়াছিল শ্রবণ করুন। সকল পত্নীর মধ্যে রোহিণী নাম্নী পত্নী চন্দ্রের প্রিয়তমা হইয়াছিলেন। অন্য পত্নীরা সেরূপ হন নাই। অন্য পত্নীরা দুঃখিত হইয়া পিতার শরণাগত হইলেন এবং আপন আপন মনোদুঃখ সমস্তই পিতাকে জানাইলেন। পিতা তাহাদের দুঃখ শুনিয়া দুঃখিত হইলেন। তখন দক্ষ চন্দ্রের নিকট গমন করিয়া কহিলেন, হে কলানিধে, নির্মল কুলে তোমার জন্ম, আশ্রিতগণের প্রতি তোমার নানাধিক্য করা উচিত নয়, তাহাদের প্রতি সমান ভাব রাখিবে। জামাতাকে এই কথা কহিয়া দক্ষ নিঃসন্দিগ্ধ চিত্তে নিজ গৃহে গমন করিলেন। বিমূঢ় চন্দ্র তাহার আজ্ঞা প্রতিপালন করিলেন না। যখন যাহার শুভ হইবে তখন সে শুভ রোধ করা কাহারও সাধ্য নহে, এবং যখন যাহার অশুভ হইবে তখন তাহাও কেহ খণ্ডন করিতে পারেন না। সেই জন্য চন্দ্র অবশ্যম্ভাবী ফলের বশবর্তী হইয়া শ্বশুরের বাক্য রক্ষা করিলেন না। রোহিণীতে আসক্ত হইয়া অন্যান্য স্ত্রীকে অবজ্ঞা করিতে লাগিলেন। তখন দক্ষ অতি দুঃখিত হইয়া পুনর্বার চন্দ্রের নিকট আসিলেন এবং চন্দ্রকে বলিলেন, এই তোমাকে অনেকবার অনুরোধ করিয়াছি, তাহা অবজ্ঞা করিয়াছ, এই জন্য তুমি ক্ষয় রোগে আক্রান্ত হও। দক্ষ এইরূপ বলিলে চন্দ্র তৎক্ষণাৎ ক্ষয় বিশিষ্ট হইলেন এবং অতি দুঃখিত অন্তঃকরণে কোথায় যাই, কি করি, এই প্রকার খেদ করিতে লাগিলেন। চন্দ্র ক্ষয় রোগাক্রান্ত হইলে সকলে হাহাকার করিতে লাগিল। দেবতা, প্রাচীন ঋষি, গন্ধর্ব, অপ্সরা সকলে দুঃখিত হইলেন এবং পরস্পর কহিতে লাগিলেন, হায়, এক্ষণে কি কর্তব্য, কি করিলে এই রোগ শান্তি হইবে? এই প্রকারে দুঃখিত ঋষি ও দেবগণ চন্দ্র কর্তৃক অনুরুদ্ধ হইয়া ব্রহ্মার শরণাপন্ন হইলেন এবং তদীয় বৃত্তান্ত সকল নিবেদন করিলেন। ব্রহ্মা তাহাদের কথা শুনিলেন এবং বলিলেন, এরূপ মন্দ কার্য চন্দ্র কেন করিল? চন্দ্র তো অতি মন্দ স্বভাব, কিন্তু দক্ষ এ কার্য কেন করিলেন? পূর্বকালে এই দুষ্ট চন্দ্র অনেক মন্দ কর্ম করিয়াছে। হে ঋষিগণ, চন্দ্রের পূর্বতন কর্ম কহিতেছি, শ্রবণ করুন। দুষ্ট চন্দ্র বৃহস্পতির গৃহে যাইয়া তাহার পত্নী তারাকে হরণ করিয়াছিল। এই অকার্য করিয়া অনেক দৈত্যের সাহায্যে গ্রহণপূর্বক দেবগণের প্রতিদ্বন্দ্বী হইয়া যুদ্ধ করিতে আসিল। আমিও অত্রি তারা গ্রহণে চন্দ্রকে নিষেধ করিলে তবে চন্দ্র তারাকে ফিরাইয়া দেয়। বৃহস্পতিও তারাকে গর্ভবতী জানিয়া তাহাকে গ্রহণ করিতে স্বীকার করিলেন না। যদি তারা গর্ভত্যাগ করিতে পারে তবে গ্রহণ করিব, এই কথা কহিলেন। হে ঋষিগণ, তখন আমি গর্ভত্যাগ করাইয়া তাহাকে কহিলাম, এই গর্ভ কাহার উৎপাদিত? তারা কহিল, চন্দ্রের। তারপর বৃহস্পতি আমাদের অনুরোধে তারাকে গ্রহণ করিলেন। এই প্রকার চন্দ্রের বহুতর মন্দ কর্ম আছে, তাহা আর কত বলিব। এখন উপায় কি করা যায়? যাহা হইবার তাহা হইবে, কে অন্যথা করিবে? অতঃপর চন্দ্র শুভ প্রভাস ক্ষেত্রে মঙ্গলপ্রদ লোককর্তা দেবদেব দ্যুতিমান শিবকে যথাবিধি আরোহণ করুক। শিব প্রসন্ন হইলে তাহার ক্ষয় নষ্ট হইবে। পরমাত্মা ব্রহ্মার মুখে এবম্বিধ বাক্য শুনিয়া ইন্দ্রাদি দেবতা ও পুরাতন ঋষিরা তখন দক্ষকে আশ্বাসিত করিয়া, হাজার হোক জামাতা কিনা, দক্ষ পাপ দিয়া বড় উদ্বিগ্ন হন, চন্দ্রকে গ্রহণ করিয়া প্রভাসে গমন করিলেন।
চন্দ্র সেখানে সরস্বতী তীরে একটি গর্ত নির্মাণ করিয়া তথায় তীর্থ সকলকে আবাহনপূর্বক যথাবিধি পার্থিবলিঙ্গে মৃত্যুঞ্জয়ের পূজা করিতে লাগিলেন। তখন দেবতারা ও ঋষিরা প্রভাসে চন্দ্রকে রাখিয়া স্বীয় স্বীয় গৃহে গমন করিলেন। চন্দ্র 6 মাস নিরন্তর তপস্যা করিলেন। মৃত্যুঞ্জয় মন্ত্র দ্বারা বৃষধ্বজকে পূজা করিলেন, 10 কোটি মন্ত্র জপ করিলেন। তখন লোক মঙ্গল কারক ভগবান বৃষধ্বজ শঙ্কর প্রসন্ন মনে চন্দ্রকে কহিলেন, হে চন্দ্র, বর প্রার্থনা করো যাহা তোমার মনের অভীপ্সিত হয়। চন্দ্র কহিলেন, হে দেবেশ, যখন আপনি প্রসন্ন হইয়াছেন তখন আমার কিছুই অসাধ্য নাই। তথাপি প্রার্থনা করিতেছি, আমার শরীরের ক্ষয় নিবারণ করুন, আমার অপরাধ ক্ষমা করুন, শুভ বিধান করুন। চন্দ্র এইরূপ কহিলে শিব কহিলেন, হে চন্দ্র, কৃষ্ণপক্ষে তোমার কলার প্রতিদিন ক্ষয় হইবে, শুক্লপক্ষে সেই কলার নিরন্তর বৃদ্ধি পাইবে। মহাদেব এই প্রকার বরদান করিলে দেবতা ও ঋষিরা হর্ষভরে তখন তথায় আগমন করিলেন। তাহারা আসিয়া চন্দ্রকে আশীর্বাদ করিলেন এবং ভগবানের নিকটে প্রার্থনা করিলেন, হে স্বামীন, উমার সহিত আপনি এখানে অবস্থিতি করুন। চন্দ্র মন্ত্র দ্বারা তাহার প্রতিষ্ঠা করিলেন। প্রভু নিরাকার হইয়াও সাকার হইলেন। শিব প্রসন্ন হইয়া সেই ক্ষেত্রকে উত্তম যজ্ঞীয় স্থান করিবার জন্য এবং চন্দ্রের যশের নিমিত্ত চন্দ্রের নাম অনুসারে সোমেশ্বর নামক নামে ত্রিভুবনে বিখ্যাত হইলেন। এই চন্দ্রই ধন্য ও কৃতকৃত্য, যেহেতু শঙ্কর ইহার নামে জগৎ পবিত্র করিয়া অবস্থিতি করিতেছেন। সেই চন্দ্রকুণ্ড সকলে প্রতিষ্ঠা করিলে শিব এবং ব্রহ্মা সেই কুণ্ডের মাহাত্ম্য বর্ধন করিলেন। পাপনাশক প্রসিদ্ধ চন্দ্রকুণ্ডে যে স্নান করে সে সকল পাপ হইতে মুক্ত হয় ও তাহার রোগের শান্তি হইয়া থাকে। তাহাতে 6 মাস স্নান করিলে অসাধ্য রোগও নষ্ট হয়। কুষ্ঠ তথা স্নানরূপ প্রায়শ্চিত্ত করিলে শুদ্ধ হয়। প্রভাস তীর্থ প্রদক্ষিণ করিলে পৃথিবী প্রদক্ষিণের ফল পাওয়া যায়। যে যে ফল উদ্দেশ্য করিয়া সেই তীর্থ করা যায়, নিশ্চয় সেই সেই ফল সেখানে পাওয়া যায়। ঋষিরা ও দেবতারা এবংবিধ ফল দেখিয়া চন্দ্রের সহিত সহর্ষে শিবকে প্রণাম করিয়া সেই তীর্থ প্রদক্ষিণ করিলেন এবং প্রশংসা করিতে করিতে স্বস্থানে গমন করিলেন। চন্দ্র নিজ পূর্ব কার্য করিতে লাগিলেন।
হে মুনীশ্বরগণ, এই সোমেশ্বরের কথা কহিলাম। সোমেশ্বর লিঙ্গ এই প্রকারে উৎপন্ন। যে তাহার উৎপত্তি শ্রবণ করে সে পাপমুক্ত হয়। অতঃপর মল্লিকার্জুন লিঙ্গের উৎপত্তি কহিব। পূর্বে যাহার প্রস্তাব আছে অদ্য তাহা কহিব। কুমারের বিয়োগে গিরিজাকে দুঃখিত দেখিয়া শম্ভু কহিলেন, হে প্রিয়ে, উৎকট দুঃখ ত্যাগ করো, তোমার পুত্র আসিবে। যখন গিরিজা সে কথায় শান্ত হইলেন না, তখন দেবতা, ঋষি, গন্ধর্ব, অপ্সরগণকে কুমার সমীপে পাঠাইলেন। তাহারা সকলে হর্ষান্বিত হইয়া কুমারকে আনিতে গমন করিলেন। গমন করিয়া কুমারের আগমনের নিমিত্ত বিস্তর চেষ্টা করিলেন, কিন্তু তিনি আগমন করিলেন না। তাহারা তখন প্রত্যাবৃত হইলেন। তাহাতে গিরিজা ও শম্ভু অতি দুঃখিত হইয়া শীঘ্র কার্তিকের সমীপে গমন করিলেন। পুত্র তথা হইতে আরও 3 যোজন দূরে ক্রৌঞ্চ পর্বতে গমন করিলেন। তাহারা শিব শিবা তখন সেখানে আসীন হইয়া জ্যোতিরূপ ধারণ করিলেন। সেই দিন হইতে মল্লিকার্জুন নামে শিবের লিঙ্গ ত্রিভুবনে প্রসিদ্ধ হইল। সে স্থানে সনাতন মহাদেব জ্যোতিরূপে অবস্থান করিলেন। সেই লিঙ্গ দেখিলে সকল পাপ হইতে মুক্ত হওয়া যায়, দুঃখ দূরে যায় এবং অত্যন্ত সুখ হয়। পুনর্বার তাহাকে জননী গর্ভ যন্ত্রণা ভোগ করিতে হয় না। ধন, ধান্য, প্রতিষ্ঠা, আরোগ্য সকল অভীষ্ট সম্পূর্ণ হয়, এ বিষয়ে সন্দেহ নাই। এই দ্বিতীয় জ্যোতির্লিঙ্গের কথা কহিলাম। 45 অধ্যায় সমাপ্ত। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। 45 অধ্যায়ে আমরা খুব ইন্টারেস্টিং এবং বহু মানুষের খুব আগ্রহের যে জিনিস, সেই জিনিস শুনতে শুরু করেছি, সেই কাহিনী শুনতে শুরু করেছি। কোটি কোটি মানুষ ভারতবর্ষের এবং পৃথিবীর কোটি কোটি মানুষ তারা জ্যোতির্লিঙ্গ দর্শন এবং জ্যোতির্লিঙ্গ মাহাত্ম্য শ্রবণ করতে চান। তো এখানে সূত ঋষিদের অনুরোধে জ্যোতির্লিঙ্গের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের যে মাহাত্ম্য কথা, যে তৈরি হওয়ার ইতিহাস, প্রতিষ্ঠার ইতিহাস, সেগুলো বলতে শুরু করেছেন। আমরা 45 অধ্যায়ে, জ্ঞানসংহিতার 45 অধ্যায়ে সোমেশ্বর লিঙ্গ এবং মল্লিকার্জুন লিঙ্গের উৎপত্তি কাহিনী শ্রবণ করলাম।